Hello friends, good morning. আমি মৌ, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আর ব্লগটা ছিল ভাইফোঁটার আগের দিনের। শুধু ভাইফোঁটার আগের দিন না, ভাইফোঁটার আগের দিন আর ভাইফোঁটার দিন সকালেরও কিছুটা মিশিয়ে আজকের ব্লগটা করেছি। দুষ্টু ভাইফোঁটার আগের দিন ওকে রেডি করে দিয়েছি। ওর কিছু ফটোশ্যুট করাবো, তাই ওকে রেডি করিয়েছি। তাছাড়া ওর আধার কার্ডটা হয়নি, ওই আধার কার্ডটা করাবো, দুটো কাজ একসাথে করাবো বলে ওকে একদম স্নান করিয়ে খাইয়ে নিয়েছি। এখন দুপুরবেলা, আর খাওয়া যেহেতু হয়ে গেছে, ওকে একটা পেয়ারা দিয়েছি। ও বসে বসে পেয়ারাটা খাচ্ছিল। আর আজকে ওর জন্য কয়েকটা হাগিস কিনে নিয়ে এসেছি, কারণ আমি তো দিদির বাড়িতে আছি। এখানে আমি যে কটা হাগিস নিয়ে এসেছিলাম ওগুলো শেষ হয়ে গেছে, তাই এক্সট্রা একটা হাগিসের প্যাকেট কিনে নিলাম। কারণ আমি হিমালয়ের যে ডাইপারটা দুষ্টুকে ইউজ করাই, ওটা এই মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, তাই যেটা পেয়েছি ওটাই নিয়ে নিয়েছি ওর জন্য। আর হাগিসটাও ওকে কখনো সখনো ইউজ করিয়েছি, তাই ওটাই নিলাম। আর দুপুরের দিকে দিদি আজকে আমাদের খাবারে বিরিয়ানি করেছিল। অ্যাকচুয়ালি দুষ্টুর বাবা এসছে, তাই বিরিয়ানিটা হয়েছিল। বিরিয়ানিটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে। দিদি চিকেন বিরিয়ানি করেছিল। আর দেখতেই পাচ্ছ চিকেন এগ দুটোই আছে, আলুও আছে। আর বিরিয়ানির আলুটাই আমাকে ভালো লাগে, তাই আমিও আজকে খেয়েছি। বিরিয়ানি না চিকেনটা একদম ভালো লাগে না, সব থেকে যেটা বাজে লাগে বিরিয়ানির ওই আতরের গন্ধটা। আর দিদিকে তাই বলেছিলাম ওই আতরের গন্ধটা যাতে কম হয় ওইভাবে তৈরি করতে, দিদি ওইভাবেই করেছিল, বেশ ভালো লাগছিল। আর সঙ্গে সাম্বার করেছিল। দেখো এটা তো দুষ্টুর দাদা, মানে আমার বাবু, তোমরা একে আগে অনেক ভিডিওতেই দেখেছ। আমরা নিচে খেতে বসছি আর দিদি ওপরে বসছিল। এরপরে ভাইফোঁটার দিন সকালবেলা আমি পুরোপুরি ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে পড়েছি আর জামাইবাবুকে ফোঁটা দেবো বলে। আর এই ভিডিওটা তুলে দিচ্ছিল দুষ্টুর বাবা। দেখো জামাইবাবুকে আমি কিছুই দেইনি, আসলে জামাইবাবুর জন্য অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছি, ওটা এখনও এসে পৌঁছায়নি। আর জামাইবাবু আমাকে একটা শাড়ি দিয়েছে। ভাইফোঁটার সবগুলো গিফট তোমাদের একসাথেই দেখাবো, তাই এটা আর আজকে দেখালাম না। আর দুষ্টু দেখেছো পাশে দাঁড়িয়ে আছে চুপটি করে। দুষ্টু ভাবছে কী হচ্ছে, কারণ দুষ্টু তো আগে দেখেনি এসব। কারণ আগের বছর যখন ভাইফোঁটা হয়েছিল দুষ্টু তখন অনেক ছোট ছিল। আর আজ আমি শাড়িটা পরেছি অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি যাব বলে। এক্ষুনি আমি শ্বশুরবাড়ি যাব, কারণ ওখানেও ফোঁটার ব্যাপার আছে, তাই। তবে আজকের ভিডিওতে সবগুলো ফোঁটার ভিডিও শেয়ার করছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সবটাই শেয়ার করে দেবো ভাইফোঁটার দিন কী কী করেছি আমি।
এরপরে দুষ্টু আর বাবু দুজনেরই তো বোন নেই, সবাই চায় একটা ছোট্ট বোনও হোক, কিন্তু কি আর করা যাবে, দুটোই তো ভাই হয়ে গেছে। তাই দুজন দুজনকে একটু ফোঁটা দিয়ে দিল। বাবু দুষ্টুকে ফোঁটা দিতে চাইছিল না, বললো ভাইকে কি ফোঁটা দেবো, কিন্তু তাও দিয়ে দিয়েছে। আর দুষ্টুও বাবুকে একটা ফোঁটা দিয়ে দিল। এরপর দেখো বড় ভাই ছোটো ভাইকে আশীর্বাদও করে দিল। তাছাড়াও দিদিদের যে ঘর মালিক, ওদের বাড়ি একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ও দুষ্টুকে আজকে ফোঁটা দিয়েছিল। ওই সময় না আমি ভিডিওটা করতে পারিনি, নয়তো আমি ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করতাম। দুষ্টুকে না খুব সুন্দর একটা ড্রেস দিয়েছে, দুষ্টু থেকে একটু বড়, দুষ্টু দিদি হবে। এরপর দেখো আমি জামাইবাবুকে প্রণাম করে নিলাম, জামাইবাবু আমাকে আশীর্বাদ করে দিয়েছে। এরপর দিদিদের বাড়ি ঠাকুর আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, ওটারও ছবিটা সুব্রত তুলে নিয়েছে। ছোট্ট জায়গার মধ্যে না দিদি খুব সুন্দরভাবে ঠাকুর সাজিয়ে রেখেছে। এরপর এরপর না বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। আর দুষ্টু দেখো দাদার সাথে কীরকম দুষ্টুমিটা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।